এরপরে যদি আল্লাহর মেহেরবানিতে আমরা দায়িত্ব পাই নেই, সেই দিন থেকে আমরা সাফ বার্তা সবাইকে দিয়ে দিব, আগে যা করেছেন করেছেন, এখন উজু গোসল করে ঠিক হয়ে যান, এখন আর এগুলা চলবে না। আগেরটা কি হবে পরে দেখা যাবে, কিন্তু এখনটা করলে আর কেউ রেহাই পাবেন না। এই বার্তা যখন চলে যাবে, আমরা বিশ্বাস করি মাথা যদি ঠিক থাকে শরীর ঠিক হয়ে যাবে। রাজনীতির জায়গাটা স্বচ্ছ হয়ে গেলে গোটা সমাজ স্বচ্ছ হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন আর কেউ দুঃসাহস দেখাবে না দুর্নীতি করার, অন্য কোনো অপরাধ করার। অপরাধ তো এখান থেকে শুরু হয়, সমস্যা তো গোড়ায়, সমস্যা সমাজের মাথায়। আমরা আবারও বলছি, লেজ ধরে টান দিব না, আমরা কান ধরে টান দিব ইনশাআল্লাহ। যারাই অপরাধ করবে, কোনো ছাড় নাই। সম্মানিত ভাইরা, আমাদের সমাজের একটা বিপুল সংখ্যক শিশু, তারা শিক্ষার আলো থেকে একেবারেই বঞ্চিত। তার মা পেটের ভাত যোগান দিতে পারে না, ওরে শিক্ষা দিবে কিভাবে? সে কি এই দেশের নাগরিক নয়? সরকারের কোনো দায়িত্ব নেই? সেই লোকগুলা যখন শিক্ষা পায় না, অনাদরে, অবহেলায়, অযত্নে বড় হয়, তখন তাদের মনের মধ্যে দ্রোহের আগুন জ্বলে উঠে। আমি কি এই সমাজের কেউ নই? এই সমাজ আমাকে এইরকম অন্ধকারে ফেলে দিল কেন? তার মনে তখন প্রতিরোধ স্পৃহা জাগ্রত হয়, তখন বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে সে জড়িয়ে পড়ে। এর জন্য আমার ওই অবুঝ শিশুটি দায়ী নয়, এই জন্য দায়ী সমাজ এবং সরকার, যারা তাদেরকে শিক্ষার আলো থেকে বঞ্চিত করেছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে আমরা তাদেরকে বুকে তুলে নেব এবং তাদের শিক্ষার ব্যবস্থা করব।